আপনারা সেই গতকালকে সকাল থেকে আন্দোলনে করে আজকে সারাটা দিন বৃষ্টি, এবং আমি দেখে সত্যি অবাক হয়েছি। আমি ভাবিনি যে বৃষ্টির মধ্যে এসেও সকল স্যারদেরকে পাবো, এসে দেখছি স্যাররা আপনাদেরকে ছেড়ে যান নাই। আমি নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলাম, হাজারবার বলেছি, আবারও বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুরব্বিয়ানা বন্ধ করতে হবে। এই বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যে যার বিশ্ববিদ্যালয়ে কেউ কারো গাড়ি, এবং বাংলাদেশে যেটা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা ব্যাপার আমি নিজে জানি, কারণ আমার ভাই ওখানে শিক্ষার্থী ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেসব স্যাররা আগে জগন্নাথী ভিসি হিসাবে বা বিভিন্ন পদে পদায়িত হতেন, তাদের মন মতো প্রার্থীকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বানানোর জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে ইচ্ছা করে সিজিপিএ কম দেওয়া হতো। এমনও হয়েছে যে তারা পরীক্ষায় ভালো করেছে, থিসিসে ভাইভায় তাদেরকে গ্রেড একদম লো করে তারপরে তারা যেন পরীক্ষা আবেদন করতে না পারে সেই ব্যবস্থা করা হয়েছে। এবার অত্যন্ত অন্তত একটা আনন্দের ব্যাপার যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকই জগন্নাথের ভিসি হয়েছেন। বন্ধুরা আমার, গতকালকে এখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এবং আপনাদের প্রতি অত্যন্ত সাধুবাদ জানাই। আমরা ইনকিলাব মঞ্চের ভাই বোনেরাও আপনাদেরকে অনুরোধ করেছিলাম যে ভাইরা, পুরো বাংলাদেশ আপনাদের ন্যায্য দাবির সাথে আছে। দেখেন, একজনের সাথে পার্সোনাল ভিন্নতা আমাদের সবার আজীবন থাকবে, সেটা যদি না থাকতো তাহলে আমরা সবাই মিলে একটা দল করতাম, সবাই মিলে আমরা একটা গোষ্ঠী হতাম। কিন্তু না, এই যে অনেক দল অনেক গ্রুপ, এটাই তো ডেমোক্রেসির সৌন্দর্য। কিন্তু কথার জবাব আমরা কথা দিয়েই দিব, কোনো শারীরিকভাবে নয়। আমরা আমাদের আপনাদের কাছে, সুতরাং একপাক্ষিক মহানুভবতা মহানুভবতা কিন্তু খুব ভালো জিনিস নয়। বন্ধুরা আমার, আপনার রোহিত স্যার আসছেন এবং স্যার স্যার প্লিজ আসেন। এবং আমি নিজে দেখেছি, এবং এই আন্দোলনে আমি আর একটা ব্যাপার অদ্ভুতভাবে খেয়াল করেছি, আমাদের প্রত্যেকটা ক্যাম্পাসে ছাত্র দল, ছাত্র শিবির আর অন্যান্য সবার মধ্যে কিন্তু ঝগড়াঝাটি আছে। কিন্তু গতকাল আমরা যেটা দেখেছি, একই আন্দোলনে ছাত্র দল, ছাত্র শিবির, অন্যান্য সকল রাজনৈতিক দল যারা জগন্নাথের ক্যাম্পাসে রাজনীতি করে, জগন্নাথের ন্যায্য দাবির পক্ষে তারা সবাই একসাথে দাঁড়িয়েছে। আপনাদেরকে বলবো, ছাত্র দল হন, ছাত্র শিবির হন, বাগছাস হন, খেলাফত মজলিস বা যেই দলের হন, ইসলামী ছাত্র আন্দোলনের হন, আপনাদের ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত নিজেদের মধ্যে কাউকে বিভেদ তৈরি করতে দিবেন না। বন্ধুরা আমার, আপনাদেরকে একটা কথা বিনীতভাবে বলতে চাই, আপনারা আমাকে কাইন্ডলি একটা কথা শুনেন। এইখানে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চার মাস আগে অনশন করেছিলাম আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ডক্টর ইউনূস সাহেবের সাথে দেখা করার জন্য। সর্বশেষ তার একান্ত সচিব এসেছিলেন। ভাইরা, আপনারা যদি এখন এরকমই ফিক্স থাকেন, আমরা ইউনূস স্যারের সাথে কারোর সাথে দেখা করবো না, তাহলে তো একটু কঠিন হতে পারে। আমরা একটা কথা পরামর্শ জানাই, যতক্ষণ না পর্যন্ত জগন্নাথের হলের ব্যবস্থা হবে, ততক্ষণ পর্যন্ত প্রয়োজনে ওই পরিমাণ বিল্ডিং ভাড়া নিয়ে আমাদের।
ভাইদের অ্যাকোমোডেশনের ব্যবস্থা করতে হবে। টাকা পয়সাও বুঝি না, সকল সিদ্ধান্ত জগন্নাথের স্যাররা দিবেন, আমাদের ভাইরা দিবেন। শুধু আপনাদের পক্ষ থেকে আমরা এটা বলে যাই, আমরা আপনাদের অ্যাকোমোডেশনের ব্যবস্থা চাই। দ্রুত ক্যাম্পাস ডক্টর ইউনূস সাহেবের নিজ এখতিয়ারে যেন দ্রুত বাস্তবায়ন করা হয়। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। রোহিত স্যার বলবেন প্লিজ।